এক ভক্ত জিজ্ঞাসা করিলেন, সাধক যদি নিজ গৃহ ছাড়িয়া কোন স্থানে গিয়া সাধনা করে এবং সেখানে উপগত কোন রমণী তাহার অঙ্গসঙ্গ ইচ্ছা করে, তবে সেই স্বেচ্ছাগতা নারীতে উপগত হইলে সেই সাধকের কিরূপ ক্ষতি হয়? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, সাময়িকভাবে বীর্যহানি হয় বলিয়া সাধকের ক্ষতি হয়, কারণ বীর্য রক্ষিত হইলে মানসিক একাগ্রতা আইসে। এ সমস্ত সাধকের পক্ষে, কিন্তু সিদ্ধ যোগীর উহাতে কিছুই হয় না। ফল দেখিয়া কারণের ভালো মন্দ বিচার করিতে হয়, ইহাই ব্যবস্থা। পরাশর যোগবলে কুজমটিকা সৃষ্টি করিয়া মৎস্যগন্ধায় উপগত হইয়াছিলেন, ইহা ভগবত ইচ্ছা। কারণ তখন ব্যাসের ন্যায় ব্যক্তির আবির্ভাবের প্রয়োজন হইয়াছিল। মৎস্যগন্ধা সুক্ষেত্র এবং পরাশর সিদ্ধযোগী, ত্রিকালজ্ঞ মহাপুরুষ, সুতরাং উহাতে জগতের মঙ্গল বৈ অমঙ্গল হয় নাই।